ওই দেখো দিদি, সাদা জামা পরে আছে ওই ছেলেটা।
আমাকে চিঠি দিয়া না প্রেম করবি? চ, আগে বিয়ে করব, তারপরে প্রেম করব।
আরে আরে ছাড়েন, আপনি কাকে কি বলছেন?
ব্যাস, বিয়ে করার কথা শুনে হাওয়া নেমে গেল।
দিদি।
এই তুই চুপ কর তো। এই কি লিখেছি? তুমি আমার জান, তুমি আমার তোতা পাখি, তুমি যদি আমার হও তোমাকে আমি রানী করে রাখবো। এই কোন দেশের রাজা তুই? রানী করে রাখবে।
দিদি।
এই তুই চুপ কর তো। বাবা, I love you, I love you, I love you. তোমাকে আমি অনেক ভালোবাসি। বিশ্বাস না হলে বুক চিরে দেখো, এই হৃদয়ে শুধু তোমারই নাম লেখা। এই, আমার বিশ্বাস হয়েছে না, দেখা দেখা। দাঁড়া, আমি দেখছি।
আরে আরে দিদি, ও না।
কি ও না?
আরে ও চিঠি দেয়নি, ওই তো ওদের চিঠি পালাচ্ছে।
এই, ওকে বলবি তো।
তোমাকে তো বারবার বলার চেষ্টা করছি, তুমি তো আমার কথা শুনছো না।
সরি। এই বলো বলো।